গাড়ি একটু একটু সাইড করবেন, ঠিক আছে? এই সাইডে রাখেন, আমি একটু কাজ করে নিই একটু। আস্তে পার হয়ে যান, আমি আসতেছি। হ্যাঁ, এটাই তো অবস্থা। মুরব্বী কিছু বলেন, রাস্তা সম্পর্কে কিছু বলেন। ও বলতে পারবেন না, ঠিক আছে, ওকে। হ্যাঁ, কাজ হচ্ছে, কাস্টিং করা হচ্ছে ভিডিও, এটা পরে ইউটিউবে দিয়ে দিব। এটা রানীহাট জামতলির একমাত্র রাস্তা, যে রাস্তার বেহাল দশা। দুর্গাপুরের পাশে একটা ছোট্ট কালভার্ট আছে, কালভার্টটা অনেক জর্জীর্ণ অবস্থা, সেটা অচিরে মেরামত না করলে এলাকার জনদুর্ভোগ দিন দিন বাড়তে থাকবে। JOYKURI MEDIA, Durgapur, Singra, Natore.